আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো প্রশ্নোত্তর পর্ব 23 নিয়ে আজকের পর্বটা শুরু করছি। বেশি কথা বলবো না, প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন করেছেন স্বপন বামন, তিনি প্রশ্ন করেছেন ব্রাজিলের এই স্কোয়াডে যদি নেইমার থাকতো তাহলে কি আর্জেন্টিনার সাথে জিততে পারবে? আমি ব্রাজিল সাপোর্টার, বুঝতে পারছি আপনি ব্রাজিল সাপোর্টার। নেইমার থাকলে আর্জেন্টিনার সাথে জিতবে ব্যাপারটা এরকম না, বাট নেইমার থাকলে চান্স বেড়ে যাবে। পলাশ আর 10 প্রশ্ন করেছেন 2026 বিশ্বকাপের ম্যাচগুলো বাংলাদেশ সময় রাতে না সকালে হবে? ভাই এক্স্যাক্টলি এখন ফিফা টাইম ঘোষণা করে নাই, তারপরেও প্রেডিক্ট করা যায় এর আগের এক্সপিরিয়েন্স থেকে যে রাতে এবং ভোরে শুরু হবে। নুরু সাবিন নুরু প্রশ্ন করেছেন ব্রাজিল মিডফিল্ডার কেমন হবে আর ডিফেন্ডার? ভাই প্রশ্নটা আসলে বুঝতে পারি না, মিডফিল্ডার ডিফেন্ডার এগুলো নিয়ে তো অনেক ভিডিও আছে আমার, আপনি চাইলে দেখতে পারেন। আর এর পরবর্তীতে প্রশ্নটা আরেকটু গুছিয়ে করলে আমি উত্তর দিতে সহজ হবে। রমজান প্রশ্ন করেছেন বর্তমান বিশ্বের সেরা কোচ ও সেরা খেলোয়াড় কে? ভাই এভাবে বলা যায় না, সেরা কোচ সেরা খেলোয়াড় এভাবে বললে কীভাবে বলবো? আমি যখন আমার পছন্দের কথা বলি আমি বলবো পেপ গার্ডিওলা। সেরা খেলোয়াড় যদি আমি বলি তাহলে আমি হয়তো বলবো CR7, Messi, Neymar, এইভাবে বলবো। বাট ব্যাপারটা হচ্ছে যে যে যার চয়েস বা যে যার পছন্দ মতন সেরা খেলোয়াড় বা বানিয়ে নেয় আর কি। রাহিদ আশরাফ প্রশ্ন করেছেন বাংলাদেশ ক্রিকেটের অল টাইম 11th for ODI আপনার মধ্যে জানতে চাই। বা মানে এত সুন্দর একটা প্রশ্ন করেছেন, এটা নিয়ে আমি একটা আলাদা একটা ভিডিওই করবো, আশা করি তখন সব উত্তর পাবেন। এমডি মাজিদুল প্রশ্ন করেছেন আপনি কত পার্সেন্ট বিশ্বাস করেন নেইমার 2026 বিশ্বকাপ খেলবে? আমি 100% বিশ্বাস করি নেইমার 2026 বিশ্বকাপ খেলবে। তারপরে হচ্ছে জুনিয়র ওয়ান প্রশ্ন করেছেন ব্রাজিল ইউরোপের খেলোয়াড়দের চেয়ে ব্রাজিলের লিগে খেলা খেলোয়াড়রা এর চেয়ে ভালো পারফরমেন্স দিবে, ব্রাজিলের লোকাল খেলোয়াড়দের ট্যালেন্ট আছে। আমি আপনার সাথে অ্যাগ্রিড, বাট একেবারেই বাইরের সবাইকে নেওয়া যাবে না, আবার ভিতরে সবাই রাখতে হবে, তাই না? যে ভালো খেলবে, যাকে পটেনশিয়াল মনে হবে তাকে রাখা উচিত। খাদিজা প্রশ্ন করেছেন যদিও ইনজুরির কারণে নেইমার মাঠের বাইরে চলে গেছে, ব্রাজিলের বর্তমান যে অবস্থা তা থেকে আপনার মনে হয় না এই ইনজুরি জর্জরিত নেইমারকে ছাড়া ব্রাজিল টিম অচল? একদম তাই, ব্রাজিল টিম আসলেই অচল নেইমারকে ছাড়া। স্কার্প সুমন প্রশ্ন করেছেন পেপ গার্ডিওলা ব্রাজিলের কোচ হচ্ছে, তার কতটুকু সত্য? ভাই এটা আমার কাছে রিউমার মনে হয়, এটা আমি এখন সত্যতা পাইনি। রায়হান বগুড়া প্রশ্ন করেছেন ভাই আপনার ইউসিএল রিয়াল মাদ্রিদ কতদূর কি করতে পারবে বা কতদূর যাবে এটা নিয়ে কিছু বলেন। লা লিগাকে পারবে? লা লিগাতে এবার আমার মনে হচ্ছে পারবে না, ইউসিএল এর অবস্থাও খুব একটা ইয়ে না, তারপর ইউসিএল তো তার ভালোই করে, দেখা যাক কি হয়। লা লিগাতে আমার মনে হচ্ছে সম্ভাবনা একটু কম। তারপর তামজিদ হোসেন প্রশ্ন করেছেন নেইমার কি আল হিলাল ক্লাব ছাড়লে কোথায় যাবে, প্লিজ রিপ্লাই দিবেন। ভাই আল হিলাল ক্লাব ছাড়ার এখনো কোনো প্রশ্ন ওঠে নাই, তারপরে এটা একটা রিউমার, যখন ছাড়ার প্রশ্ন আসবে তখন উত্তর দিব। তারপরে শাহেদ অপূর্ব প্রশ্ন করেছেন ভাই ব্রাজিলের খেলা দেখে কি আপনার মনে হয় না যে তাদের আরও স্পিড প্লাস সাম্বা ম্যাজিকের ক্যাসেমিরো মতো ডিস্ট্রয়ার রিচার মতন ফিনিশের দরকার? অবশ্যই দরকার।
ট্রু, আমি এগুলো বারবার বলার চেষ্টা করছি এবং এটা দরকার, এবং এগুলো যত তাড়াতাড়ি করবে তত ভালো হবে। তারপর হচ্ছে যে জাকির হোসেন প্রশ্ন করেছেন, ভিনি ও রাফিনা কি ক্লাব ফর্মে জাতীয় দলে ধরে রাখতে পারবে? আর যদি পারে তাহলে ব্রাজিল 26 বিশ্বকাপ জেতার সম্ভাবনা কেমন? ভাই যদি ফর্ম ধরে রাখতে পারে 26 বিশ্বকাপ জেতার সম্ভাবনা অবশ্যই ভালো, ব্রাজিল ব্রাজিলই। হ্যাঁ, তারপর পলাশ খান প্রশ্ন করেছেন, লাতিন আমেরিকা, এশিয়া, আফ্রিকা অঞ্চলে 26 বিশ্বকাপ বাছাই পর্ব প্রায় শেষ, ইউরোপের 26 বিশ্বকাপ বাছাই পর্ব কখন শুরু হবে? ভাই 26 বিশ্বকাপ পর্ব বাছাই নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো, ওই ভিডিওগুলোতে আমি ডিটেলস বলার চেষ্টা করবো এবং ইন ডিটেলস করার চেষ্টা করবো, আশা করি ভিডিওটা দেখে নিন। স্যার ভাই প্রশ্ন করেছেন, উরুগুয়ে ব্রাজিল ম্যাচ কাকে এগিয়ে রাখবেন? ভাই উত্তর অলরেডি পেয়ে গেছেন। এমডি তাহের প্রশ্ন করেছেন, আপনার ফেভারিট ওয়ার্ল্ড ফুটবলার কে? আমার favourite world footballer Toni Kroos. Akash Khan প্রশ্ন করেছেন, ভাই পেপ গার্ডিওলা কি ব্রাজিল দলের কোচ হবে না? যদি হয় তাহলে কেমন হবে? ভাই আমার কাছে রিউমার মনে হয়, এখনও এর সত্যতা আমার কাছে মনে হয় না। রাকিবুল প্রশ্ন করেছেন, আপনার মধ্যে বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল 2025 আইপিএলে কোন দলের হয়ে খেলতে পারে? আপনার মতে 9 কোটি রুপিতে চেন্নাই সুপার কিংসে খেলতে পারে? <laughs> মজা পাইলাম। এমডি তার প্রশ্ন করেছেন, টনি ক্রুস আর সার্জিও বুস্কেটস? অবশ্যই টনি ক্রুস। তারপরে হচ্ছে যে রাহান বগুড়া প্রশ্ন করেছেন, ভাই রামোস কি রিয়াল মাদ্রিদে ফিরবে? এ নিয়ে অনেক কথাবার্তা শুনতেছি, ভাই জীবনও ফিরবে না। এমডি সোহান হোসেন প্রশ্ন করেছেন, ভাই নেইমার নাকি ইন্টার মায়ামিতে যোগ দিবে, নিউজটা কি রিয়েল নাকি ফেক, এটা একটু জানাবেন প্লিজ। ভাই আমার কাছে এখন পর্যন্ত রিউমারই মনে হয়। শ্রাবণ প্রশ্ন করেছেন, South America all time XI versus Europe all time XI জিতবে কে? অবশ্যই ইউরোপ জিতবে ডেফিনেটলি। ওয়ারোনা প্রশ্ন করে, আসসালামু আলাইকুম ভাই, আমার প্রশ্ন হচ্ছে লিভারপুল কি এবার প্রিমিয়ার লিগে শিরোপা ঘরে তুলতে পারবে? ভাই ইপিএল নিয়ে কোনো প্রেডিকশন করা যায় না, কে কখন ঘুরে যাবে। এর আগের বার আর্সেনাল জেতার মতো ছিল, পারে নাই, সো বলতে পারবো না। লিমন মিয়া প্রশ্ন করেছেন, সামনে দুইটা ম্যাচ থেকে 6টা পয়েন্ট শেষ করতে পারবে ব্রাজিল? একটা অলরেডি ড্র করে ফেলছে, পরেরটা কি হবে আমি জানি না। তারপর আমার কাছে মনে হচ্ছে যে ব্রাজিলের একটু টাফ টাইমে যাচ্ছে। মোহাম্মদ ইউসুফ বিদ্যা প্রশ্ন করেছেন, ভাই ইন্টার মায়ামি কোন হিসাবে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতেছে? ভাই এটা হচ্ছে জাস্ট ফিফার হচ্ছে টাকা বাড়ানোর ধান্দা, আর কিছুই না। ব্রাজিল অলওয়েজ ফায়ার প্রশ্ন করেছেন, ভাই আপনি ফুটবলে কোন দল সাপোর্ট করেন? ভাই আমি football দল হিসেবে সাপোর্ট করি জার্মানি, একদম ছোটবেলা থেকে। আরাফাত মিতা প্রশ্ন করেছেন, ব্রাজিল ছাড়া অন্য কোনো দল নিয়ে ভিডিও করলে আপনার চ্যানেলে ভিডিওর ভিউ হয় না, তাহলে অন্য দল নিয়ে কমপক্ষে শর্ট ভিডিও দিলেও হবে, কারণ শর্ট ভিডিওগুলো তো অনেক ভিউ হয়। ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো, আপনারা দেখেন, আরও বেশি বেশি দেখেন, দেখলে আরও বাড়বে। নূর সাবিউন প্রশ্ন করেছেন, বর্তমান সময়ে এসে কোন দলের কোচকে এগিয়ে রাখবেন? বার্সা, বায়ার্ন, লিভারপুল? আমি বার্সার কোচকে আপাতত এগিয়ে রাখছি, কারণ তার পারফরমেন্স সেটাই বলছে। যাক, পরবর্তী প্রশ্ন উত্তর পর্ব 24 ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।